লাখ কোটি তার চেয়ে বেশি বেশি দরুদ এবং সালাম সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, সদরুল উলা, কাহফুল ওয়ালা, হাবিবে খোদা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুনা নবিয়ুনা শফিউনা হাবিবুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই অবগত আছি এই মাসটি হচ্ছে আমার আপনার নবী আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বরকতময় পৃথিবীতে আগমনের মোবারক মুতাবাররাক মাস রবিউল আউয়াল মাস হচ্ছে এই মাস। আল্লাহ তাআলা এই মাসে তার প্রিয় হাবিব দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী করে পাঠিয়েছেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবী হওয়ার তৌফিক দান করেছেন। আমরা আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম সৃষ্টি হাজার হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করে সমস্ত আসমান, ফেরেশতা কুল সকলের মাঝে নবীর আলোচনা, নবীর জিকির দ্বারা আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীকে মুগ্ধ করে রেখেছেন, বিমোহিত করে রেখেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা আমার আপনার মতো আল্লাহ রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করেন নাই, বরং আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জগতের মহান ব্যক্তিদের মাধ্যমে একের পর এক, একের পর এক মহান ব্যক্তিত্বদের মাধ্যমে আল্লাহ তাআলা এই জগতে প্রেরণ করেছেন।
একদিকে জগতের মহান ব্যক্তিবর্গ আল্লাহ রাসূলের নূর বহন করার মাধ্যমে তারা ধন্য হয়েছেন, অন্যদিকে বিশ্বনবীর শ্রেষ্ঠত্ব এর মাধ্যমে আল্লাহ তাআলা প্রমাণিত করেছেন। সিরাতে হালাবিয়ার মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ইন্না কুরাইশান কানাত নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা ক্বাবলা আন ইয়াখলুকা আদম আলাইহিস সালাম বিআলফি আম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে নিজ জিম্মাদারিতে অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করেছেন। ইউসাব্বিহু যালিকান নূর, ওই বিশ্বনবীর ওই নূর আল্লাহ তাআলার জিম্মাদারিতে থেকে সব সময় আল্লাহর প্রশংসা আদায়ে, আল্লাহর গুণকীর্তন আদায়ে লিপ্ত থাকত। ওয়া তুসাব্বিহুল মালাইকাতু বিতাসবিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাকুল বিশ্বনবীর নূরের সাথে আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন আদায়ে লিপ্ত থাকত। ফালাম্মা খালাকাল্লাহু আদম আলকা যালিকান নূরা ফি সুলবি।
আল্লাহ তাআলা যখন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, আল্লাহ তাআলা বিশ্বনবীর ওই নূরকে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশের মধ্যে ঢেলে দেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর হাবিব ইরশাদ করেন, ফাআহবাতানি আল্লাহু তাআলা ইলাল আরদি ফি সুলবি আদম। আল্লাহ তাআলা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে করে
আমার আপনার নবী আল্লাহর হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দেন।
ওয়াজআলানি ফি সুলবি নূহ,
আদমের পৃষ্ঠদেশ থেকে আল্লাহ তাআলা সেই নূরকে নবী নূহ আলাইহিস সালামের পৃষ্ঠদেশে স্থাপন করেন। ওয়া কাযাফানি ফি সুলবি ইব্রাহিম, সেখান থেকে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের নূরকে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে স্থানান্তর করেন। সুম্মা লাম ইয়াজাল ইয়ানকুলুনি মিনাল আসলাবিল কারীমা ওয়াল আরহামিত তাহিরা। বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের মাধ্যমে, আল্লাহর প্রিয় বান্দাদের মাধ্যমে আমার নূরকে একের পর এক, একের পর এক এভাবে আমার পিতামাতা পর্যন্ত আমার নূরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। হাত্তা আখরাজানি মিন বাইনি আবাওয়াইয়া, এভাবে আল্লাহ তাআলা আমার পিতামাতার মাধ্যমে আমার জন্মদান করা, পৃথিবীর কোন অশ্লীলতা, কোন অনাচার কখনো আমাকে স্পর্শ করতে পারেনি। বলে সুবহানাল্লাহ। দালাইলুন নবুওয়া এবং বাইহাকির বর্ণনা এসেছে, পৃথিবীতে যখন মানুষ দুটি দলে বিভক্ত হয়ে যায়, ওয়ামাফতারাকান নাসু ফারিকাতাইন ইল্লা জাআলানি আল্লাহু ফি খায়রিহিমা।
পৃথিবীর মানুষ যখন হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা দুটি দলে বিভক্ত হয়ে যায়,
আল্লাহ তাআলা সব সময় আমাকে সর্বোত্তম দলের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। ফাউখরিজতু মিন বাইনি আবাওয়াইয়া, এভাবে আমি আমার পিতামাতার মাধ্যমে দুনিয়াতে আগমন করি।
ওয়া খারাজতু মিন নিকাহিন ওয়া লাম আখরুজ মিন সিফাহ মিন লাদুন আদামা
হাত্তা ইনতাহাইতু মিন আবি ওয়া উম্মি। সাইয়্যিদুনা আদম থেকে শুরু করে আমার পিতামাতা পর্যন্ত
যে সমস্ত মহান ব্যক্তিদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আদম থেকে শুরু করে আমার পিতামাতা পর্যন্ত
আমার দুনিয়াতে আগমনের জাহিলিয়াতের ওই বিভীষিকাময় ওই বিভৎসময় মুহূর্তে যখন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আমার পিতামাতা থেকে শুরু করে আদম পর্যন্ত সকলেই বৈবাহিক বন্ধনে আবদ্ধ ছিল, কেউ কোনো প্রকার অশ্লীলতার সাথে লিপ্ত ছিলেন না।
আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে, এক ঐতিহাসিক বলে যে জাহিলিয়াতের এমন বিভীষিকাময় বিভৎস অনাচারে লিপ্ত এমন একটা সমাজে বিশ্বনবী দুনিয়াতে আগমন করেছেন, কিন্তু আমি বিশ্বনবীর শুধু মা নয়, বরং বিশ্বনবীর মাতৃকুলের পাঁচশো মহিলার তালিকা সংরক্ষণ করেছি যারা কখনো কোনো অশ্লীলতার সাথে লিপ্ত ছিল না বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিশ্বনবীকে এমন ভাবে প্রোটেকশন দিয়েছে।
বন্ধুরা আমার, শুধু তাই নয় তাই নয়, বিশ্বনবী যখন মা আমেনার গর্ভে আসেন
তখন অনেক অলৌকিক ঘটনা ঘটে যায়। কিতাবের মধ্যে এসেছে,
মা আমিনা ইরশাদ করেন, বিশ্বনবী যখন আমার গর্ভে আসে, রাআইতুল বাইতা হিনা ওয়াদাআ কদ ইমতালা নূরা,
আমি আমার ঘরের দিকে প্রতিনিয়ত রাতের বেলায় লক্ষ্য করতাম, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমার সম্পূর্ণ ঘরটা আলোকিত হয়ে যেত।
ওয়ারাআইতুন নুজুমা তাদনু, আমি দেখতে পেলাম নবী মুহাম্মদ যখন আমার গর্ভে আসে,
আমি ঘর থেকে বের হলে লক্ষ্য করতাম,
রাআইতুন নুজুমা তাদনু, আকাশের নক্ষত্রগুলো
এমন কাছাকাছি এসে যেত নবী মুহাম্মদের সম্মানে। হাত্তা জানান্তু আন্নাহা সাতাকাউ আলাইয়া,
আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, ভয় পেয়ে যেতাম, কেমন যেন মনে হয় আকাশের
নক্ষত্রগুলো এখনই আমার গায়ের উপর খসে পড়বে। এভাবে আকাশের নক্ষত্রগুলো বিশ্বনবীর সম্মানে, বিশ্বনবীর ইজ্জতে এত কাছাকাছি দুনিয়া এত কাছাকাছি চলে আসতো।
মা আমিনা ইরশাদ করেন, শিশু মুহাম্মদ আমার গর্ভে আসার পর
আমি যদি ঘর থেকে বের হতাম, গাছগুলো বৃক্ষগুলো দুদিক থেকে তাদের মাথা নুয়ে বৃক্ষগুলো বৃক্ষগুলো নত হয়ে আমাকে ছায়া দান করত।
আমি যখন উত্তপ্ত মরুভূমির প্রান্তরে পথ চলতাম, আকাশের মেঘমালা এসে আমাকে ছায়া দান করত।
মরুভূমির উত্তপ্ত বালুগুলো আমার জন্য শীতল এবং আরামদায়ক হয়ে যেত।
সুবহানাল্লাহ। আমি যখন কূপ থেকে পানি সংগ্রহের জন্য যেতাম, আমার প্রতিবেশীরা রশি দিয়ে কূপ থেকে পানি উত্তোলন করত, কিন্তু আমি কূপের নিকটবর্তী হওয়ার সাথে সাথে পানিগুলো উতরে উপরে উঠে যেত।
আমি পানি নিয়ে বাড়িতে চলে আসতাম। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন দুনিয়াতে আগমন করেন, আগমন করার পর অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে যায়, যার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে একটা ইঙ্গিত দিয়ে দেন।
হযরত ইসহাক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না উম্মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত, বিশ্বনবীর মা আমিনা তিনি ইরশাদ করেন,
লাম্মা ওয়ালাদতুহু খারাজা মিন ফারজি নূরা,
আমি যখন শিশু মুহাম্মদকে প্রসব করি, খারাজা মিন ফারজি নূরা, আমার কোল থেকে, আমার উদর থেকে এমন একটা আলো বিচ্ছুরিত হয়, এমন একটা আলো বের হয়।
আদা লাহু কাসুরাশ শাম,
মক্কার জমিন থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থিত
শামের প্রাসাদগুলোকে ওই আলো আলোকিত করে দেয়। নবী মুহাম্মদের যখন দুনিয়াতে আসে, তার সাথে এমন একটা আলো বের হয় যে আলোতে আমি শামের প্রাসাদগুলোকে সুস্পষ্টভাবে দেখতে পাই। বলি সুবহানাল্লাহ।
ফাওয়ালাদতুহু নাযীফান মা বিহি কাযার, দুনিয়াতে কোথাও যখন কোন নবজাতক জন্মগ্রহণ করে,
তার দেহটা ময়লা পানি দ্বারা অপরিচ্ছন্ন থাকে, ঠিক কিনা বলেন? মা আমেনা বলেন, আমি যখন শিশু মুহাম্মদকে প্রসব করি, তার দেহের মধ্যে এক বিন্দু পরিমাণ ময়লা অপবিত্রতা ছিল না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা বর্ণনা এসেছে,
আন্না আমিনাতা বিনত ওয়াহাব ক্বালাত, বিশ্বনবীর মা আমিনা তিনি ইরশাদ করেন, লাম্মা ফাসালা মিন্নি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যখন আমি নবী মুহাম্মদকে জন্মদান করি, আমার প্রসব থেকে, আমার গর্ভ থেকে যখন দুনিয়ার জমিনে আগমন করে,
খারাজা মিনহু নূর, তার সাথে এমন একটা আলো বের হয়, আদা লাহু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব,
যে আলোতে আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত আলোকিত দেখতে পাই। এমন আলো বিচ্ছুরিত হয়, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখতে পাই। অন্যদিকে আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করার পর রোম সম্রাটের রাজপ্রাসাদের চোদ্দটি পিলার, চোদ্দটি স্তম্ভ সাথে সাথে ভেঙে পড়ে। হাজার বছর ধরে জ্বলা অগ্নি উপাসকদের হাজার বছর ধরে যে আগুনকে তারা প্রজ্বলিত রেখেছিল, বিশ্বনবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে সেই আগুন তৎক্ষণাৎ নিভে যায় বলে সুবহানাল্লাহ। এর মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানান দিয়েছে যে এমন একজন মানুষ, এমন একজন নবী আমি দুনিয়াতে পাঠিয়েছি, যার মাধ্যমে সমস্ত পৃথিবী থেকে কুফর আর অন্ধকারকে দূরীভূত করে পৃথিবীতে ইসলামের আলোতে আমি আলোকিত করে দিব বলি সুবহানাল্লাহ।
এটা বিশ্বনবীর জন্মের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানান দিয়েছেন,
তার ইঙ্গিত দিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী জন্মগ্রহণের পর কত ঘটনা কিতাবের মধ্যে এসেছে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে যে বিশ্বনবীকে যখন রাতের বেলায় ঘর থেকে বের করা হয়, রাতের বেলায় যখন বিশ্বনবীকে বাহিরে ঘরের বাহিরে শোয়ানো হয়, বিশ্বনবী কান্নাকাটি করে আর হাত পা নাড়াচাড়া করে। দূর থেকে আবু তালেব দেখতে পেল
আকাশের চাঁদটা বিশ্বনবীর
অতি নিকটবর্তী হয়ে বিশ্বনবী তার হাত পাটা হাত পাকে যেদিকে নাড়াচাড়া করেন, আকাশের চাঁদটাও বিশ্বনবীর হাত পায়ের সাথে খেলাধুলা করতে থাকে, নাড়াচাড়া করতে থাকে।
পরবর্তীতে আবু তালেব যখন বিশ্বনবীর কাছে এই ঘটনা বর্ণনা করেন,
ভাতিজা, আমি তোমার অনেক অলৌকিক ঘটনা তোমার শিশু বয়সে দেখেছি, আবার অনেক কিছু তোমার মায়ের কাছে শুনেছি। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, চাচা আপনি কি দেখেছেন? আবু তালেব বর্ণনা করেন, তোমাকে শিশু অবস্থায় যখন রাতের বেলায় ঘরের বাহিরে রাখা হয়, আমি দেখতে পেলাম আকাশের চাঁদটা তোমার অতি নিকটবর্তী হয়ে গেল। তুমি হাত পা নাড়াচাড়া করার সাথে সাথে আকাশের চাঁদটাও তোমার সাথে হেলে দুলে নাচতে লাগলো। বিশ্বনবী আবু তালেবের জবাবে বলেন, আমি যখন কান্নাকাটি করতাম আল্লাহ তাআলা আকাশের চাঁদকে পাঠিয়ে দিতেন আমার সাথে খেলাধুলা করে আমার কান্নাকাটিটা ভুলিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এত সম্মান আল্লাহ তাআলা বিশ্বনবীকে দান করেছেন যে ঘটনা তো সত্য, আমি কান্নাকাটি করলে আল্লাহ তাআলা আসমানের চাঁদকে পাঠিয়ে দিতেন, যাও আমার নবীর সাথে খেলা করো, তার কান্নাটা ভুলিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি। আরবের প্রথা অনুযায়ী বিশ্ব নবীকে যখন দুধ পান করার জন্য ভিন্ন পরিবেশে থেকে ভাষা শিক্ষার জন্য যখন মা আমিনা এবং বিশ্বনবীর দাদা আব্দুল মুতালিব সিদ্ধান্ত গ্রহণ করলেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী তাকে অন্যত্র দুধ পান করার জন্য দিবে। অন্যদিকে তখন মদিনার মধ্যে দুর্ভিক্ষ ছিল, মদিনার মহিলারা দলে দলে মক্কায় আগমন করলো। অর্থের বিনিময়ে দুধ পান করিয়ে তারা কিছু অর্থ সংগ্রহ করবে, অর্থের মালিক হবে এ আশায় হালিমাতুস সাদিয়া তিনি একদল মহিলার সাথে, ধাত্রীর সাথে তিনিও মক্কায় আগমন করলেন। কিন্তু মা হালিমাতুস সাদিয়ার বাহনটা দুর্বল হওয়ার কারণে তখন মদিনাতে চরম দুর্ভিক্ষ ছিল। খাবারের অভাবে পশুর স্তনের দুধগুলো পর্যন্ত শুকিয়ে গেছে। এমন অবস্থায় হালিমাতুস সাদিয়া তার একটা দুর্বল বাহন নিয়ে মদিনায় আগমন, মক্কায় আগমন করলো। কিন্তু তার বাহন দুর্বল হওয়ার কারণে তার সঙ্গী সাথী যারা সবাই আগে এসে আগে ভালো ভালো অর্থশালী বিত্তশালীদের সন্তানগুলো নিয়ে চলে গেল। হালিমাতুস সাদিয়া এসে দেখতে পেলেন যে একটা মাত্র সন্তান, তাও আবার এতিম। চিন্তা করলেন যে অর্থের জন্য এসেছি, অর্থের বিনিময়ে দুধ পান করাবো, এ এতিম অসহায় ছেলে নিয়ে কি আর হবে। আবার চিন্তা করলেন যে আল্লাহ তাআলা এই এতিম সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো বরকত দান করতেন। স্বামী স্ত্রী উভয় পরামর্শ করে যে মনে হয় এই বাচ্চার মধ্যে, এই সন্তানের মধ্যে আল্লাহ তাআলা কোনো বরকত রেখেছেন, চলো এই সন্তানটাকে নিয়ে যাই, দেখি কি হয়।
ভাইরা আমার, ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে, মা হালিমাতুস সাদিয়া যখন শিশু মুহাম্মদকে কোলে নিয়ে তার বাহনের মধ্যে আরোহণ করলেন, ওই দুর্বল কৃষকায় বাহনটা এত তেজদীপ্ত হয়ে গেলেন, তার সঙ্গী সাথী সকলকে পিছনে ফেলে সবার আগে মক্কায় পৌঁছে গে মদিনাতে পৌঁছে গেলেন। শুধু তাই নয় তাই নয়, প্রতিদিনের মতো হালিমাতুস সাদিয়ার স্বামী তিনি পশুপালন করতেন, ওট, দুম্বা, বকরি এগুলো পালন করে তিনি তাদের জীবিকা নির্বাহন করতেন। অন্য দিনের মতো পশুগুলি নিয়ে যখন মাঠে যায়, মাঠ থেকে ফিরে আসার পর দেখতে পাই যে পশুগুলো বিগত দিনে খাদ্যের অভাবে তাদের স্তন শুকিয়ে গেছে। নবী মুহাম্মাদের বরকতে আবার আগের মতো ওই পূর্বের জায়গাতে বিচরণ করে আসে। কিন্তু আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়ার ঘরের পশুগুলোকে পশুর স্তনের মধ্যে দুধ দিয়ে টইটম্বুর করে দেয়। এমন বরকত শুরু হয়ে যায়, তাদের পরিবার থেকে অভাব শুরু অভাব দূরীভূত হয়ে যায়। পরবর্তীতে হালিমাতুস সাদিয়াকে হালিমাতুস সাদিয়া যখন নবী মুহাম্মদকে একটা দীর্ঘ সময় দুধ পান করার পর যখন চার বছরে উপনীত হয়, তিনি আবার মায়ের কোলে ফেরত পাঠিয়ে দেন। অনেক ঘটনা আমি সংক্ষেপে বলছি। এরপর দাদা আব্দুল মুতালিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা আবু তালেবের হাতে সমর্পণ করে দেন। চাচা আবু তালেব আল্লাহ আব্দুল মুতালেবের দশজন সন্তান ছিল, তার মধ্যে আবু তালেব আর নবীর বাবা আব্দুল্লাহ তারা ছিলেন আপন ভাই, সহোদর ভাই। আব্দুল মুতালেব আবু তালেবকে ডেকে বলেন, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি আর দুনিয়াতে খুব বেশি সময় থাকবো না। এই মুহাম্মদকে আমি তোমার ঘরে তোমার হাতে তুলে দিলাম, তার প্রতি খেয়াল রাখবে, তার সেবা যত্ন করবে, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে সুখী করবেন। আবু তালেব নিজ সন্তানের মতো তাকে লালন পালন করতে লাগলো। আবু তালেবের স্ত্রী তিনি নিজে বর্ণনা করে, যে আমাদের পরিবারটা শিশু মুহাম্মদকে লালন পালনের আগে অবস্থাটা এমন ছিল, পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ার কারণে কেউ এই বেলায় খাবার গ্রহণ করলে পরের বেলায় খাবার পেত না। যারা সকালে খেত দুপুর বেলা সবাই খেতে পারত না, প্রত্যেক বেলায় দুই একজন অনাহারে অর্ধাহারে থাকতো। কিন্তু নবী মুহাম্মদ আমাদের ঘরে সদস্য হওয়ার পর রান্না বান্না আগের মতোই হয়। এরপর থেকে আর কেউ কখনো অক্ষুধার্ত অবস্থায় আমার পরিবারের কোনো লোক ছিল না বলে সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ আমার ঘরে সদস্য হওয়ার পর থেকে সবাই তৃপ্তি সহকারে আহার করে, কিন্তু কখনো আর খাবারের সংকট আমার ঘরের মধ্যে ছিল না বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই নবী আমাদের নবী, সেই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্ত করেছে।